আসসালামু আলাইকুম আমার ফেসবুক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি বর্তমান আছি মসজিদুল হারামের সামনেই, দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই যে আমার সামনেই রয়েছে মসজিদুল হারাম। তো আপনারা যদি মসজিদুল হারামের কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক আইডিকে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। আমি প্রতিদিনই নিত্য নতুন মসজিদুল হারামের ভিডিও ছাড়ার চেষ্টা করব আমার আইডিতে, ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন আমার আইডিতেই। আমি বর্তমান মসজিদুল হারামের সত্তর, একাত্তর, বাহাত্তর গেটের সামনে রয়েছি। আমি যাচ্ছি আর একটু সামনে আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখছেন এগুলা এই মসজিদুল হারামের সামনে টয়লেট। এই টয়লেটগুলা পুরুষ টয়লেট। এই টয়লেট গুলাতে নাম্বার দেওয়া আছে। এই যে দেখুন, আসরের নামাজ শেষ হওয়ার পরে সবাই বাইর হচ্ছে মসজিদ থেকে। আজকে তাপমাত্রা অত বেশি না, খুবই কম। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও ভিডিওগুলো দেখতে পারে। এই যে দেখুন ফ্রিতে খানা দিচ্ছে, খেজুর দিচ্ছে ফ্রিতে খেজুর। এই যে দেখুন, গরমের কারণে মানুষদের, মুসল্লিদের যাতে নামাজ পড়তে কষ্ট না হয় সেজন্য এই যে ফ্যানগুলা চালাই দিচ্ছে। ফ্যানের সাথে আপনার হাওয়া অ্যাড করে দিচ্ছে এসি। এসি যেরকম কুলার থেকে যেরকম হাওয়াগুলো আসে, এই ফ্যানগুলো থেকে সেম কুলার সিস্টেমের হাওয়াটাই আসে। এটার সাথে সম্ভবত অক্সিজেন মিক্স করা থাকে, যাতে করে মুসল্লিদের কোনো সমস্যা না হয়। আর এই যে সামনে আমার ক্লক টাওয়ার, এই ক্লক টাওয়ারে একটা মসজিদ আছে, ইনশাল্লাহ আপনাদের উৎসাহ পেলে আমি ওই মসজিদটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যারা যারা ওই মসজিদটা দেখতে চান অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে মসজিদটা দেখাবো ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।